কুমিল্লাবাসীর রক্তের উপর দিয়ে নির্মাণ করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কুমিল্লা সর্বস্তরের জনগণ এই প্রতিবাদ জানাবো এবং এই কারা কর্তৃপক্ষ কর্তৃক অবৈধ নির্মাণ কাজ আমরা অবশ্যই বন্ধ করবো যে কোনো মূল্যে। সকল রাজনীতি, সামাজিক সংগঠন সবাই আজকে আমরা একমত যে এই জেলখানা কর্তৃপক্ষ যে অবৈধভাবে কুমিল্লার রাস্তাকে ছোট করে, এমনিতেই সারা বাংলাদেশের সবচাইতে ছোট রাস্তা কুমিল্লা, কারণ প্রত্যেকটা সিটি কর্পোরেশনের রাস্তা অনেক সরু, অনেক বড়, কিন্তু আমাদের সিটি কর্পোরেশনের রাস্তাগুলো এমনিতে আগেরই ছোট, কিন্তু এই কারা কর্তৃপক্ষ অবৈধভাবে যে দেয়াল নির্মাণের মাধ্যমে রাস্তা ছোট করার চেষ্টা করছে, আজকের এই মানববন্ধন থেকে আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি অনতিবিলম্বে কাজ বন্ধ করার আহ্বান জানাচ্ছি, আর না হয়তো কুমিল্লাবাসীর রক্তের উপর দিয়ে নির্মাণ করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কুমিল্লা সর্বস্তরের জনগণ এই প্রতিবাদ জানাবো এবং এই কারা কর্তৃপক্ষ কর্তৃক অবৈধ নির্মাণ কাজ আমরা অবশ্যই বন্ধ করবো যে কোনো মূল্যে, এই আশা প্রত্যাশা রেখে এবং আমরা অনতিবিলম্বে কুমিল্লা জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশন প্রশাসককে বলবো, আপনারা আইনি ব্যবস্থা নেন, আর নয়তো আপনারা পরবর্তীতে যে কুমিল্লাবাসী যে প্রতিবাদ করবে তার দায় দায়িত্ব আপনারা নিতে হবে।